একসময় সব বান্দাদের বিচার কাজ সম্পূর্ণ হবে। জান্নাতীরা জান্নাতে চলে যাবে আর জাহান্নামীরা জাহান্নামে। এরপর আর কাউকে জান্নাত থেকে বের করে দেওয়া হবে না, জাহান্নাম থেকেও কাউকে মুক্তি দেওয়া হবে না। কিন্তু একজন লোক জাহান্নাম ও জান্নাতের মধ্যখানে থাকবে। তার মুখমণ্ডল থাকবে জাহান্নামের দিকে আর পেছন দিক থাকবে জান্নাতের দিকে। জাহান্নামের আগুন তার চেহারাকে ঝলসে দিতে থাকবে। আগুনের উত্তাপ না সইতে পেরে সে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, হে আল্লাহ, জাহান্নাম হতে আমার চেহারা ফিরিয়ে দিন। এর দূষিত হাওয়া আমাকে বিষিয়ে তুলেছে, এর লেলিহান শিখা আমাকে যন্ত্রণা দিচ্ছে। এভাবে সে চাইতেই থাকবে। দয়াময় আল্লাহ তার ফরিয়াদ শুনে নেবেন, বলবেন, তোমার নিবেদন গ্রহণ করা হলো, এছাড়া আর কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ, আমি আর কিছুই চাইব না। এই কথা বলার পর তার চেহারা জান্নাতের দিকে ফিরিয়ে দেয়া হবে। লোকটি যখন জান্নাতের দিকে মুখ ফেরাবে, তখন জান্নাতের অপার সৌন্দর্য সে দেখতে পাবে। জান্নাতের নিয়ামত তাকে আকৃষ্ট করবে, তার মন জান্নাতের দিকে ঝুঁকে যাবে। সে চাইবে মহান আল্লাহর কাছে কিছু বলতে, কিন্তু তার ওয়াদা তাকে বলতে বাধা দেবে। এমন কিছু চাহিদা আছে যা চাইলেও অবদমিত রাখা যায় না। জান্নাতের চাহিদা কি সেই ধরনের চাহিদা নয়? তাই তো লোকটি আর চুপ থাকতে পারবে না। সে বলবে, হে আমার রব, আপনি আমাকে জান্নাতের দরজার নিকটে পৌঁছে দিন। মহান আল্লাহ তাকে পূর্ব প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে বলবেন, তুমি পূর্বে যা চেয়েছিলে তা ছাড়া আর কিছুই চাইবে না, এই বলে কি অঙ্গীকার আর প্রতিশ্রুতি দাওনি? লোকটি বলবে, হে আমার রব, আমাকে আপনার সব থেকে হতভাগা সৃষ্টি বানাবেন না। মহান আল্লাহ তাৎক্ষণিক বলবে, তোমার এই ইচ্ছাও পূর্ণ করা হলে আর কিছু চাইবে না তো? সে বলবে, না, আপনার ইজ্জতের শপথ, আমি আর কিছুই চাইব না। এরপর দয়াময় আল্লাহ তাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দেবেন। জান্নাতকে বাইরে থেকে দেখেই যে ব্যক্তি অন্তর সইতে পারেনি, সে জান্নাতের অভ্যন্তরীণ নিয়ামত দেখে কিভাবে চুপ করে থাকবে? জান্নাতের অনাবিল সৌন্দর্য ও নির্মল পরিবেশ দেখে লোকটির অন্তরে ঝড় বয়ে যাবে। জান্নাতের প্রবেশের ইচ্ছে তার মধ্যে আরও প্রবল হবে, কিন্তু পূর্বের ওয়াদার কথা মনে করে সে চুপ হয়ে যাবে। একটা সময় সে আর নিজেকে ধরে রাখতে পারবে না। চিৎকার দিয়ে বলবে, হে আমার রব, আমাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। লোকটির কথা শুনে মহান আল্লাহ বলবেন, হে আদম সন্তান, কি আশ্চর্য, তুমি কতটা ওয়াদা ভঙ্গকারী। তুমি পূর্বে যা চেয়েছিলে তা ছাড়া আর কিছুই চাইবে না, এই বলে কি অঙ্গীকার আর প্রতিশ্রুতি দাওনি? তখন সে বলবে, হে আমার রব, আমাকে আপনার সব থেকে হতভাগা সৃষ্টি বানাবেন না।
সে এভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে। তার কথা শুনে মহান আল্লাহ হেসে উঠবেন, সুবহানাল্লাহ। যে রব হাসেন তার থেকে বান্দা কল্যাণ ছাড়া আর কি আশা করতে পারে? অতঃপর আল্লাহ তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দেবেন। এরপর বলবেন, চাও। সে চাইতে থাকবে, চাইতে চাইতে আকাঙ্ক্ষা ফুরিয়ে যাবে, আর চাওয়ার মতো কিছু খুঁজে পাবে না সে। তখন কি হবে জানেন? স্বয়ং আল্লাহ তাআলা তাকে বিভিন্ন জিনিসের কথা স্মরণ করিয়ে দেবেন আর বলবেন, এটা চাও, ওটা চাও। এভাবে আল্লাহ তাকে স্মরণ করাতে থাকবেন আর লোকটি চাইতে থাকবে। অবশেষে তার চাওয়ার মতো আর কিছুই থাকবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার সব ইচ্ছা পূর্ণ করা হলো, তার সাথে আরো দশ গুণ তোমাকে দেয়া হলো। সুবহানাল্লাহ।